মোহনপুরে উকিলের নামে এক পরিবারের কাছ থেকে 4 লক্ষ টাকা হাতিয়ে নিলেন মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাস। এমনটাই অভিযোগ তুলে পরিবারের সদস্যরা থানায় ওই মুহুরীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বামুটিয়া বড় আমতলির ভবানী ঘোষের পরিবারের কাছ থেকে মোট 4 লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মুহুরী বাবুল চন্দ্র বিশ্বাসের বিরুদ্ধে। আইনজীবী অঞ্জন দেবনাথের নাম করে টাকা নিয়েছেন তিনি, কিন্তু আইনজীবী নাকি মহিলা ও তার পরিবার বলছেন তিনি কোনো টাকা পাননি। তাছাড়া মহিলার পরিবার জমির নথিপত্র আটকে রাখার অভিযোগ সেই মুহুরীর বিরুদ্ধে। তাই পরিবারের সদস্যরা সুষ্ঠু বিচার পেতে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
জায়গা নিয়ে একটা সমস্যা হয়েছিল। তারপরে সমস্যা পরে আমরা বাবুল মুহুরীরে জানাইছি। জানানোর পরে বাবুল মুহুরী কইছে যে, যে কেসটা করছিল, হ্যাঁ, উনি চাইতাছে 5 লক্ষ টাকা। তখন বাবুল মুহুরী কইছে, 5 লক্ষ টাকা দিতে লাগবো, তারপরে এই সমস্যাটা শেষ করব। তারপরে আমরা কইছি, আমরা তো 5 লক্ষ টাকা দিতে পারতাম না। কয় না, 5 লক্ষ টাকাই দিতে লাগবো। তারপর আমরা 3 লক্ষ টাকা দিছি। দেওয়ার পরে কয় আরো 2 লক্ষ টাকা বলে দিলে আপনারা কাগজ দিব, পর্চা দলিল দিব, নাহলে পর্চা দলিল দেওয়া হতো না। তারপর আমরা কইছি, না, এখন আমরা টাকা দিতে পারতাম না, আমরা এটা 6 মাস পরে দেবো টাকা। কয় 6 মাস না, এই এক্ষুনি দিতে লাগবো। তারপরে দলিল টলিল কইছে আমরা দিব, ইলেকশনের পরে দিয়ে দিব। এখন আমি তাইনের কইছি দলিল দিত, তাইনে কয় পারতো না, এখন দলিল দিত না টাকা ছাড়া। আর কাগজে পত্রে 50,000 টাকা করে এক্সট্রা আমরা পাঁচজনে আবার দিতে লাগবো। তো এখন আমি কি করুম, আমি গরিব মানুষ। তারপর আমি গিয়ে থানাতে কমপ্লেন দিলাম, তখন থানা যা করে করবো।